এই যে আবরার আমার ছোটবেলার ভালোবাসা আমার স্বপ্নের পুরুষ আচ্ছা তুমি আমার দিকে কখনো ঠিকভাবে তাকাও না কেন সেই ছোট্টবেলা থেকে আমার ঘুম হারাম করে আমার স্বপ্নে এসেছ জানো আমার যেটা কাকে চাই তোমাকে তোমার বউ হতে চাই আল্লাহ লিমিন সব কী আপনার আচ্ছা তুমি বলো তো তুমি তোমার লাইফ নিয়ে কবে সিরিয়াস হচ্ছ আমি অলওয়েজ মনে সিরিয়াস আচ্ছা তুমি একদমই সিরিয়াস না কি বুঝাবো আপনাকে আমি অলওয়েজ অনেক বেশি সিরিয়াস ওটা সময় হলে ঠিকই বুঝে নেবো কিছু কিছু জিনিস না একাই ফুটে ওঠে আর তুমি তো জানোই যে আবরার একটু রকম কিন্তু ওর মনটা কিন্তু অনেক ভালো ওরা আসলে তোকে এখানে চাকরিটা দিয়েছে আমাদেরকে ছোট অনুভব করানোর জন্য একটা মানুষ কখন বড় হয় জানো যখন মানুষটা সরি বলতে শিখে একটা কথা বহু বছর ধরে আমি তোমাকে বলিনি আজকে বলি দেখো স্ত্রীকে সেবা করা সুন্নত আর প্রশংসা করা সুন্নত তুমি কি চাও না আমি সুন্নত আদায় করি তোমাদের বাসার তুমি ছাড়া সবাই নামাজ আদায় করে

না তোর বাবা দেখেছে আচ্ছা বাবা সব ঠিকঠাক আছে তো হ্যাঁ সব তো গেছে কেন আহ না তুই চাইলে আমাকে কিন্তু বলতে পারিস বাবা বুঝতে পেরেছি কখনো দেখামি নামাজ পড়তে হঠাৎ করে দেখে মনে হচ্ছে কি না কি বিপদে পড়ল আল্লাহর কাছ থেকে সাহায্য চাচ্ছি দেখো হ্যাঁ এমন কোনো কিছুই না হঠাৎ করে মনে হলো যে নামাজ পড়ি একটু আরাম দরকার পরশুই বুঝাচ্ছে